হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রতিক্ষা পর্ব 6, লেখিকা নওশিনা তিয়ামিম। বন্ধুরা, এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এবার আর পারবো কি না জানি না, তাকে দেখার তৃষ্ণা এক লাফে বহুগুণ বেড়ে গেছে। মনে হচ্ছে এবার বোধহয় তাকে না দেখলে মরেই যাব। তার প্রতি কি অধিকারবোধ কাজ করতে শুরু করেছে। খুব ইচ্ছে করছে চিৎকার করে সবাইকে বলতে, এই মানুষটা এবার একান্তই আমার হতে চলেছে, শুধুই আমার। নিজের রূপ নিয়ে যে আক্ষেপ ছিল তাই এক তুড়িতেই অদৃশ্য হয়ে গেছে। অবশেষে আমারও কেউ একজন হবে, একান্তই আমার। কল্পনাতে যার হাত ধরে হাঁটার মহড়া দিতাম তা বাস্তবেই সত্যি হতে চলেছে। তার হাত ধরে সসম্মানে হাঁটার স্বীকৃতি এবার এই সমাজই আমাকে দেবে। আপু, তোমাকে সেই কখন থেকে ডাকছি, কোনো সাড়াই দিচ্ছ না, কি হয়েছে? নিধির কথায় হুঁশ এলো। আসলেই শুনতে পাইনি। কিছু হয়নি, ডাকছিলি কেন? খেতে চলো, সবাই বসে আছে। তুই যা, আসছি আমি। জলদি এসো, রাতে অনেক হয়েছে। বিছানা গুছিয়ে রাতে শুতে যাওয়ার আগেই নিধি আমার রুমে হাজির। আজ সে আমার সাথে ঘুমাবে। আপু, ঘুমিয়ে পড়েছো? অনেক অনেক যাবতই চুপচাপ শুয়েছিলাম। নিধির কথায় পাশ ফিরলাম। না, তুই ঘুমাচ্ছিস না কেন? ঘুমাচ্ছে না আপু, আমার খুব মন খারাপ। কেন? কিছুদিন পরেই তোমাকে চলে যেতে হবে সেটা ভেবে। তোমার খারাপ লাগবে না আপু? খুব। এক কাজ করলে কেমন হয়? নাহিয়ান ভাইয়াকে বলবো আমি কোথাও যাব না, এখানেই নিধির সাথে থেকে যাব। দূর, কী যে বলো তুমি, এখানেও নাহিয়ান ভাইয়াকে বলছো কেন? কেমন শোনায়? আমি তো ভাইয়াই বলতাম। এখন থেকে আর বলবে না। আচ্ছা শোনো, তোমাকে একটা গোপন খবর দিই। খুবই গোপন। না থাক, ঘুমিয়ে পড়ো। থাকবে কেন বলো? না, বলা যাবে না। কেন? এমনি। ঘুমাও তো এখন, কাল অনেক কাজ আছে। Good night. নিধি পাশ ফিরে গেল, আমিও পাশ ফিরলাম। ও এমনই হেয়ালি করতে পছন্দ করে। কোনো কথা অর্ধেক বলে মাঝপথে থেমে যাবে। হাজারবার বললেও সে তখন আর বলবে না। ঘুম ভাঙল বেশ বেলা করেই। বাইরে সূর্য মামা ভালোই উত্তাপ ছড়াচ্ছে, শীত লাগছে না একদমই। তোমার কফি। নিধির হাত থেকে কফির মগটা নিয়ে জানালার পাশে দাঁড়ালাম। নিধি বিছানা গোছাতে ব্যস্ত, বিছানার চাদর পাল্টাচ্ছে, অথচ 3 দিন আগেই আমি চাদর বদলেছি।
বিছানার চাদর চেঞ্জ করছিস কেন? এটা তো ময়লা হয়নি। তুমি কফি শেষ করে নাস্তা করতে যাও, নাস্তা শেষ করেই গোসলে ঢুকবে। আর আপু আজকে নীল শাড়িটাই পরবে। সেদিন নীল শাড়িতে তোমাকে মাশাআল্লাহ খুব মানিয়েছিল। শাড়ি পরতে যাব কেন হঠাৎ? বলেছি তাই পরবে। প্লিজ আপু, এই রিকোয়েস্টটা রাখো প্লিজ। ঠিক আছে। বাসার পরিবেশ পাল্টে গেছে, সব কিছুতেই নিধির হাতের ছোঁয়া লেগেছে। জিনিসপত্র এদিক সেদিক অদল বদল হয়েছে, দু তিনটা নতুন ফুলদানি আর শোপিসও চোখে পড়ল। আজকে কি কোনো বিশেষ দিন মিথি? আমার তো মনে পড়ছে না। আজকে তো তোদের কারো জন্মদিনও না। কেন? নিধি সকাল থেকে ব্যস্ত হয়েছে ঘর গোছাতে। তোর বাবাকে মার্কেটে পাঠিয়ে কি কি আনলো? আমাকে এতগুলো আইটেম রান্না করার ফরমায়েশ দিয়ে গেল, কি ঘটনা কিছুই বুঝতে পারছি না। আমিও না মা, আমাকে শাড়ি পরার জন্য ধরেছে। ওর মাথায় কখন কি ঘুরতে থাকে বলা মুশকিল। নিধি ব্যস্ততা নিয়ে ডাইনিংয়ে ঢুকলো। আপু তুমি এখনও যাওনি? যাচ্ছি। ব্যাপার কি নিধি? আজকে তিনি কোনো বিশেষ দিন বলে মনে পড়ছে না। মনে পড়তে হবে না, যা বললাম তুমি তাই করো। আর মা তুমি রান্না চাপিয়েছো, পরে তো শেষ করতে পারবে না, তাড়াতাড়ি করো। আমার এদিকের কাজ শেষ, এসো আমি তোমাকে সাহায্য করছি। এত তাড়া কেন নিধি? তোমরা এত প্রশ্ন করো কেন বলো তো? আজকে না হয় আমার কথা মতোই কাজ করলে। মা আর কথা বাড়ালেন না, আমিও উঠে এলাম। ওর মাথায় কী চলছে সেটা বোঝা যাচ্ছে না। শাড়িটা বিছানায় রাখা, রুমটাও বেশ পরিপাটি। শাওয়ার নিয়ে বের হলাম, শাড়িটাও পরে নিলাম। চলবে তখনও টুপটাপ করে পানি চড়িয়ে পড়ছে। চুলগুলো কোমর ছাড়িয়েছে। আয়নার সামনে দাঁড়াতেই যেন নতুন আমিকে আবিষ্কার করলাম। আজকে খুব একটা খারাপ লাগছে না নিজেকে। কানে একজোড়া ধুল পড়লাম, কাচের চুড়িও স্থান পেল হাতে। নিধি পিছনে এসে দাঁড়িয়েছে, ওর চোখে চোখ পড়তে লজ্জা পেয়ে গেলাম। নিধি মাকে টেনে নিয়ে এলে আমার রুমে। মা, ও তাকিয়েছো আমার দিকে। আমার কাছে এগিয়ে এসে গালে হাত রাখলেন। মাশাল্লাহ মা, খুব সুন্দর লাগছে তোকে, কারো নজর যেন না লাগে। মায়ের হাতগুলো নিজের হাতের মুঠোয় নিয়ে এলাম। মাকে জড়িয়ে ধরতে খুব ইচ্ছে করছে, জড়তা কাটিয়ে তা সম্ভব নয়।
মা, তোমার মেয়েকে দেখা শেষ হলে এবার রান্নাঘরে চলো, অনেক কাজ বাকি এখনও, চুলোয় তরকারি পুড়ে যাবে এবার। মা কৌশলে চোখের জল আড়াল করতে চেষ্টা করলেন, কিন্তু তা আমার চোখে এড়ায়নি। মা বেরিয়ে গেলেন হন্তদন্ত করে। নিধিও চলে গেল। নিধি, তোর সঙ্গে আমার কথা আছে, আমার রুমে আয়। নিধি মাকে সাহায্য করছে রান্নাঘরে। আমি ওকে ডাকতে এলাম। আপু একটু পরে আসি, কাজ করছি তো। এসব পরে হবে, তুই রুমে আয় আগে। বলো কি বলবে? অনেক কাজ জমে আছে, পুরো ব্যাপারটা ঝেড়ে কাজ তো এবার। ঘটনা কি, এত সব কেন করছিস তুই? আপু সময় হোক সব জানতে পারবে, এখন বলতে পারবো না কিছু, সরি। নিধি এবার বাড়াবাড়ি করছিস। আপু তোমার যত খুশি পরে বকে নিও, এখন আমাকে ছাড়ো। তোমাকে কফি দেবো? হুম। নিধি চলে গেল। আমি জানালার পাশে দাঁড়ালাম। জানালার গ্রিল গলিয়ে রোদ এসে মুখে পড়ছে। মোটেও খারাপ লাগছে না, আজ সব কিছু ভীষণ ভালো লেগেছে। আমি যে না চাইতেই এত কিছু পেয়ে যাচ্ছি সেই খুশিতেই বোধ হয়। মিথি খেতে আয়, খাবার ঘর থেকে ডাক পড়লো আমার। ও ঘরে যেতেই নিধি চেঁচিয়ে উঠল, না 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 আপু, তুমি এখন খাবে না, তুমি আমার সাথে বসবে। তুইও তো এখনই বসবি, না করছিস কেন ওকে? আমরা এখন খাবো না মা, পরে খাবো। দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, এখন খাবি না মানে কি? আর একটু পর খাবো মা, ভাইয়া বাবা ফিরুক। ওরা তো ফিরবে সেই বিকেলে, ওরা একটু পরে চলে আসবে, আজ তাড়াতাড়ি আসতে বলেছি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।